ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था ये सब कुछ पहले से ही निर्धारित हो।
আসসালামু আলাইকুম দর্শক, কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা ঘটিয়েছে নরেন্দ্র মোদী স্বয়ং নিজেই। দর্শক, আমি কিছুদিন আগেই বলেছিলাম। দর্শক, এবার এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে ভারতের একজন সেনা সদস্য। দর্শক, সেই সেনা সদস্যের কথাগুলো আপনারা শুনলে বুঝতে পারবেন যে এটা একটা ছিল পরিকল্পিত ঘটনা। দর্শক, সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে সুন্নিরা যে সমাবেশটি ডেকেছে সেই সমাবেশ নাকি আওয়ামী লীগের সমাবেশ। দর্শক, এবার এই বিষয় নিয়ে ডক্টর ফয়জুল হক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন, তাই দর্শকগুলো সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি কাশ্মীরে সেই সেনা সদস্য কি বলেছে।
কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর সামাজিক মাধ্যম সহ ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে ভাইরাল হয় এক দম্পতির ছবি। দাবি করা হচ্ছিল সন্ত্রাসীরা এই নৌবাহিনীর কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে। তবে এবার জানা গেল সেই দম্পতি মারা যাননি, তারা বেঁচে আছেন। এক ভিডিওতে তারা বিষয়টি স্পষ্ট করেছেন।
We are alive, it's not us, it's them. उनके उनके बारे में सोचो जिनके साथ ये हुआ है, वो लोग कैसा फील करेंगे स्टेटिंग की। But I don't know how कौन सी मीडिया ने कहाँ से सारे न्यूज़ चैनल पे सिर्फ हमारी वीडियो वायरल हो रखी है। He is the navy person, he is the officer in and I am his wife.
সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে সেই নারী বলেন, আমরা বেঁচে আছি, কিন্তু আমাদের ছবিগুলো ভারতীয় গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। ওই দম্পতি বলেন, আমাদের ছবিটিকে কেন নৌবাহিনী কর্মকর্তা ও তার স্ত্রীর বলে দেখানো হচ্ছে তা আমাদের জানা নেই। এছাড়া সামাজিক মাধ্যমের তথ্য ঘেঁটে দেখা যায়, ভাইরাল সেই ছবিটি মূলত আরও এক মাস আগেই পোস্ট করা হয়েছিল। কাশ্মীর হামলাকে ঘিরে টানটান উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তান সম্পর্কে। তবে এর মাঝেই ভারতীয় মিডিয়ার বেশ কিছু কর্মকাণ্ড প্রশ্নের জন্ম দিয়েছে। এছাড়া এই হামলার পেছনে বিজেপি সরকারের সম্পৃক্ততা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে। আর এ ব্যাপারে ধীরে ধীরে মুখও খুলছেন অনেকে। পেহেলগাম হামলার পর সামাজিক মাধ্যমে একটি ভিডিও বার্তা দিয়েছেন কাশ্মীরে কর্মরত এক ভারতীয় সেনা সদস্য। সেখানে তিনি দাবি করেন, হামলার ঘটনার পর প্রায় নিষ্ক্রিয় অবস্থায় ছিল সেখানকার সেনাবাহিনী। পুরো ঘটনাটি তার কাছে সাজানো এবং পূর্ব পরিকল্পিত লেগেছে বলেও দাবি করেন তিনি।
जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है। सबसे ज्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही जमीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा, उनको उठाने आया। ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था ये सब कुछ पहले से ही निर्धारित हो।
এছাড়াও প্রশ্ন উঠছে কাশ্মীরের মতো স্পর্শকাতর জায়গায় ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা নিয়ে। কাশ্মীরে বর্তমানে ছয় লাখ সেনা মোতায়েন রয়েছে। পঞ্চাশ মিটার পরপর এক একজন সেনা অত্যাধুনিক হাতিয়ার নিয়ে সজাগ থাকেন। এরপরও এত বড় হামলা সেনাদের নাকের ডগায় কিভাবে চালানো হলো তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে।
পশ্চিমবঙ্গের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সভাপতি ও বং নিউজ লাইফের চিফ এডিটর দীপক ব্যাপারী এক ফেসবুক পোস্টে বলেন, হামলার সময়ে সেখানে কোনো সেনা থাকবে না, এটা জঙ্গিরা জানল কিভাবে? জঙ্গিরা সেখানে এক ঘন্টা ধরে হত্যালীলা চালালো, পুলিশ কিংবা সেনা সেখানে পৌঁছাতে পারল না কেন? তিনি আরও বলেন, গত উনিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কাশ্মীর সফর বাতিল করা হলো কেন? তার মানে তিনি জানতেন কাশ্মীরে কিছু ঘটতে যাচ্ছে, তারপরেও কেন্দ্র সরকার ব্যবস্থা নিল না কেন? সেদিন পেহেলগামে সেনা ছিল না কেন? পেহেলগাম একটি পর্যটকপূর্ণ স্থান, সেখান থেকে সেনা বা পুলিশ তুলে নেওয়ার আদেশ কে দিয়েছিল? তাহলে কি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড? কাশ্মীর হামলাকে মোদীর সরকারের ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন আসাম রাজ্যের বিরোধী দল অল ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বিধায়ক আমিনুল ইসলাম। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামায় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর গাড়িবহরে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ও গত মঙ্গলবার পেহেলগামে হামলা, এই দুটি ঘটনাকেই সরকারের ষড়যন্ত্র বলে দাবি করেন তিনি। যদিও এমন মন্তব্যের পর স্বাভাবিকভাবেই আমিনুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতে যে কোনো ইস্যুতে সাম্প্রদায়িকতার ট্যাগ লাগিয়ে মুসলিম বিদ্বেষ ছড়ানো এখন স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। পেহেলগাম হামলার সময় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ঝান্টু আলী শেখ নামে ভারতীয় সেনাবাহিনীর এক মুসলিম জওয়ান নিহত হয়েছেন। এছাড়া পর্যটকদের বাঁচাতে গিয়ে বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়েছেন টাট্টু ঘোড়ার চালক সৈয়দ আদিল হোসেন শাহ। যদিও ভারতীয় কিছু সংবাদ মাধ্যম দাবি করছে হামলায় শুধু হিন্দুদের টার্গেট করা হয়েছে, তবে নিজেদের জীবনের বিনিময়ে সেই দাবিকে ভুল প্রমাণ করেছেন আদিল ঝন্টুরা। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
দর্শক, এটা একটা পরিকল্পিত ঘটনা, কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবারে আমরা দেখে আসি ডক্টর ফয়জুল্লাহ কি বলেছে।
সুন্নি জনতার ব্যানারে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে নতুন একটি সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে ফ্রি প্যালেস্টাইনের জন্য, সেই সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকেরা ঢাকাতে জড়ো হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম এবং গোয়েন্দা সংস্থার কাছে তথ্য এসেছে যে আওয়ামী লীগের লোকেরা এই সুন্নিদের ব্যানারে ঢাকায় প্রবেশ করছে এবং তারা এখানে বড় ধরনের সংঘাত কিংবা ঝইঝামেলা তৈরি করতে পারে এবং তাদের ভিতরে আওয়ামী লীগের লোকেরা তাদেরকে ব্যবহার করছে। আপনারা জানেন, বাংলাদেশে সাধারণত মুসলিমদের অধ্যুষিত এই বাংলাদেশ, নব্বই পার্সেন্ট মুসলমানদের বিভিন্ন মতে, বিভিন্ন ফেরকায়, বিভিন্ন আদর্শে, বিভিন্ন তরিকায় এই দেশ পরিচালিত হচ্ছে। পীর মাশায়েখরা যেমন তাদের খেদমত চালিয়ে যাচ্ছেন, ডানপন্থী ইসলামপন্থী মানুষদের মধ্যে কেউ ধর্মভিত্তিক দলের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করছেন, কেউ তাবলিগ স্টাইলে কাজ করছেন। আবার এই পীর মাশায়েখদের মধ্যেও বাংলাদেশের সহজ ভাষায় কেউ মনে করেন কড়া সুন্নি, নর্মাল সুন্নি, যদিও এই ভাষাগুলো সঠিক কোনো ভাষা নয়। এখানে যারা সত্যিকার অর্থে সুন্নি তারা সুন্নি, আর যারা সুন্নি নয় সুন্নি নয়। কিন্তু সুন্নিটাকেও কেউ না কেউ আপনার কি বলে ভাগ বটোয়ারা করে নিয়ে গিয়েছেন। এক প্রকার আসল যারা রিয়েল, যাদের মাধ্যমে বাংলাদেশের এই সুন্নিয়তের খেদমত হয়, তারা এক ধরনের কোণঠাসার মধ্যেই আছেন বলে মনে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এখন আওয়ামী লীগের কিছু দোসররা বিভিন্ন জায়গায় সেট হয়ে গিয়েছে বিভিন্ন সময়ে, বিশেষ করে গত ষোলো বছরের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা সেট হয়েছে। এবং আওয়ামী লীগের কিছু দালাল ছিল যারা একদম সরাসরি চোখের সামনে যাদেরকে দেখলেই মনে করবেন তারা দালাল, যারা নাম ব্যবহার করেছে ধর্মীয় ট্যাগ কিন্তু দালালি করেছে আওয়ামী লীগের, তারা কিন্তু এই সকল সুন্নিয়াতের ব্যানারগুলোকে ব্যবহার করে, আমি আবারও বলছি, যারা সত্যিকার খেদমত করছেন তারা ভিন্ন, কিন্তু কিছু মানুষ এবং কিছু কুচক্রী মহলদেরকে সুন্নিয়াতের ব্যানারের ভিতরে ঢুকিয়ে তারপরে তাদের মাধ্যমে আওয়ামী লীগের পারপাস সাফ করানো হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ তার বিতাড়িত হওয়ার পরে এখন নতুন করে বাংলাদেশে এস্টাবলিশড হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নতুন করে তিনি বাংলাদেশে ঢোকার জন্য তিনি বহু প্রচেষ্টা তারা গত কয়েক মাস পর্যন্ত করেছেন। তার মধ্যে অন্যতম ছিল আনসারদেরকে নিয়ে একটা মুভমেন্ট করানো, সেখানে তারা ব্যর্থ হয়েছে। জিরো পয়েন্টে শেখ হাসিনা আসবেন এবং সারা বাংলাদেশ থেকে লোন টোন দেওয়া হবে, ডক্টর ইউনূস লোন দিবেন, এরকম মিথ্যাচার করে বাসে গাড়িতে মানুষ নিয়ে আসা হয়েছে, সেখানেও তারা ফেল করেছেন। সর্বশেষ এই মার্চ মাসে আসবেন, ফেল করেছেন, এপ্রিলে আসবেন, ফেল করেছেন। বহু মাস আর মাস যাচ্ছে, আমরা আওয়ামী লীগের কোনো সাক্ষাৎ পাচ্ছি না। কিন্তু আওয়ামী লীগ এখন একটি পরিকল্পনা নিয়েছে, বাংলাদেশের যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখবে, বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করার জন্য আওয়ামী লীগ নতুন করে কৌশলে মাঠে নামবে। তার মধ্যে অন্যতম হচ্ছে এরকম ধর্মভিত্তিক
ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।